আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবধান দুই বাংলার মানুষ, অতি ভারী বর্ষণের সম্ভাবনা। আবারও নতুন করে কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ কিংবা হতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়। তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। সেপ্টেম্বরের প্রথমে আবারও নিম্নচাপ, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলায়। শুধু বাংলাদেশে নয়, পশ্চিমবঙ্গ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এটি নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে কিছুটা। তো কবে কখন এই ঝড় বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো এই ঝড়টি কিন্তু মূলত বঙ্গোপসাগরে প্রবেশের সম্ভাবনা রয়েছে থাইল্যান্ড হয়ে মায়ানমার হয়ে। এই মুহূর্তে অবস্থান করতেছে দক্ষিণ চীন সাগরে। অলরেডি কিন্তু উপকূলে আঘাত হেনেছে। খুবই দ্রুত গতিতে থাইল্যান্ড হয়ে মায়ানমার অতিক্রম করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা প্রথমেই এক নজর উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। তো এই মুহূর্তে কিন্তু অলরেডি আঘাত হেনেছে। তো আমরা এক নজর বাংলাদেশের পরিস্থিতি দেখে নেব পশ্চিমবঙ্গ সহ। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ অংশ কিন্তু পরিষ্কার রয়েছে। পার্বত্য অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, ঢাকার কিছু অঞ্চল সহ ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তো অলরেডি কিন্তু ময়মনসিংহে ময়মনসিংহের নেত্রকোনায় বৃষ্টি প্রবেশ করতে শুরু করেছে। সেই সাথে কিন্তু সিলেটের সুনামগঞ্জ এবং সিলেটে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, অলরেডি কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। তো ভিউয়ার্স, আমরা মেঘ ও বজ্রমোড় থেকে বিস্তারিত জেনে নেব। দক্ষিণ উপকূলের যে নিম্নচাপটি আঘাত হেনেছে, এটি কিন্তু আস্তে আস্তে স্থলভাগে প্রবেশের পর এটি কিন্তু আবারও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। থাইল্যান্ডে ভারী বর্ষণ ঘটিয়ে মায়ানমারে প্রবেশের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মায়ানমারের ইয়াঙ্গন দ্বীপের কাছাকাছি প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে যদি ইয়াঙ্গন দ্বীপ হয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করে তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আর যদি মায়ানমারের উপকূল ধরে এটি বাংলাদেশের সেন্ট মার্টিন ঘেঁষে প্রবেশের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। যদি একই কিন্তু গতিপথে যদি চলে আসে তাহলে এটি গভীর নিম্নচাপের কাছাকাছি হতে পারে। তবে অতি ভারী বর্ষণ ঘটানোর সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে। এখানে কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করতে পারে। তো এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু এটি একটি নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে, যদিও গভীর নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, খুলনা সহ ঢাকা, রাজশাহীর অংশ বিশেষ, পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে ভারী বর্ষণ ঘটানোর সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে, যার কারণে নতুন করে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে উপকূল অঞ্চলে, এছাড়াও পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে, যা ঝাড়খণ্ড হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে। এখানে সর্বোচ্চ বাতাসের ঝাপটা থাকতে পারে পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার। অতি ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী দোসরা সেপ্টেম্বর এটি বাংলাদেশের উপকূলে প্রবেশের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে লক্ষ্য করা যাচ্ছে ভোর পাঁচটার আশেপাশে। তো পরবর্তী সময় কিন্তু এই গতিপথ চেঞ্জ হতে পারে। ইয়াঙ্গং দ্বীপ হয়ে যদি বঙ্গোপসাগরে প্রবেশ করে তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আর যদি একই রুট ম্যাপে প্রবেশ করে তাহলে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উপকূল অঞ্চল এবং পশ্চিমবঙ্গে। তবে বাংলাদেশের সবকটি বিভাগেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং রংপুরে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, রাজশাহীর কিছু অঞ্চলে ভারী বৃষ্টি, কিছু অঞ্চলে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম, খুলনা, বরিশালে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যদিও এর প্রভাব সমস্ত দুই বাংলায় পড়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দেবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।